সেই দিন আফসোস করে করে বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাক্কার মাধ্যমে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। জাহান্নাম বেঈমান গাদ্দারগুলো সেদিন তাদের আমলনামায় বাম হাতে আসবে, তখন তারা আফসোস করে করে বলবে, আমাদের আমলনামায় যদি না দেওয়া হতো কতই না ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমাদের হিসাব যদি না নেওয়া হতো কতই না ভালো হতো। সেই দিন আফসোস করে করে বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমাদের মৃত্যু যদি সেই মৃত্যু হয়ে যেত কতই না ভালো হতো। সেই দিন আফসোস করে করে বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে বলেন, মা আগনা আন্নি মালিয়া, মা আগনা আন্নি মালিয়া, আজকে আমাদের ধন সম্পদ কিছুই কামে আসে নাই, সেই দিন কোনো কামে আসবে না। আজ আমরা কিছু টাকা হওয়ার পরে আমরা যা ঢাপট বেড়ে যায়, কিন্তু কিয়ামতের দিন এই ধন সম্পদ কিছুই কামে আসবে না, শুধু একটাই কামে আসবে, আমরা এই দুনিয়ায় যদি নেকির কাজ করে যদি যায়, ভালো কাজ করে যায়, এই আমলগুলি আমাদের থেকে যাবে। মরার সাথে সাথে সমস্ত বস্তু শেষ হয়ে যাবে, শুধু আমলই আমাদের থেকে যাবে। মহতরম দোস্ত বুজুর্গ, সেই দিন আফসোস করে করে জাহান্নামীরা বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমাদের যে দুনিয়ায় বাদশাহিয়ত ছিল, যেই লিডার ছিলাম, যেই বিচারক ছিলাম, কিন্তু আজকে সেই বাদশাহিয়ত কোনো কামেই আসলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ঘোষণা করে বলবেন, খুযুহু ফাগুল্লু, তাদেরকে ধরো আর জাহান্নামে নিক্ষেপ করো। জাহান্নামে দেওয়ার সর্বপ্রথম কারণ হবে নামাজ ছেড়ে দেওয়া। সুম্মাল জাহিমা সাল্লু, দুনিয়ায় যে নামাজ ছেড়ে দিয়েছে সেই দিন ফেরেশতারা চুলের মুঠা ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বেঈমান গাদ্দারগুলো আজ জান্নাতীদের থেকে আলাদা হয়ে যা, মুমিনদের থেকে আজ আলাদা হয়ে যা। সেই দিন তারা আফসোস করে করে বলতে থাকবে, হালাকা আন্নি সুলতানিয়া, আজ।